আরজিকর কাণ্ডে তোলপাড় দেশ। মুখ্যমন্ত্রীর দেওয়া সময়সীমা শেষ হওয়ার আগেই ঘটনা তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে আদালত। বুধবার রাস্তায় রাত কাটিয়েছে বাংলার মেয়েরা। জেলায় জেলায় মানুষেরা পা মিলিয়েছে ন্যায় বিচারের জন্য। ঠিক এমনই এক পরিস্থিতিতে আরজিকর কাণ্ডকে নিয়ে ফের মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তিনি আনলেন ধনঞ্জয়ের ফাঁসির প্রসঙ্গ। তরুণী চিকিৎসকের ধর্ষণ খুন কাণ্ডের রেশ ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। বাংলার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় স্তরের নেতা নেত্রীরা। কটাক্ষ শুনতে হচ্ছে প্রশাসনকেও। অস্বস্তি ঢাকতে ময়দানে নামলেন খোদ মুখ্যমন্ত্রী। ঘটনার পর থেকে কলকাতা পুলিশ কতটা দ্রুততা এবং দক্ষতার সঙ্গে কাজ করছে তা উদাহরণ সহ তুলে ধরলেন রাজ্যের পুলিশ মন্ত্রী। তার মুখে উঠে আসে ধনঞ্জয় প্রসঙ্গ।
উইদাউট এভিডেন্স আমি যদি নির্দোষী লোককে অ্যারেস্ট করি, ওই তো দেখতে পাচ্ছেন ধনঞ্জয় ভট্টাচার্যের কেস, যে সাক্ষী দিয়েছিল সে এখন বলছে আমি পাপ বোধ করছি, আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে তুমি তার বিরুদ্ধে বলো। লোকটা তো চলে গেল, যে দোষী ছিল না, আর যে দোষ করলো তাকে সেদিন বামফ্রন্ট সরকার মদত দিয়েছিলেন। আপনি একটা দোষী লোককে ফাঁসি দিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু নির্দোষীদের যেন শাস্তি দেওয়া না হয় এটা মাথায় রাখবেন। আপনারা কিন্তু চিকিৎসা দিতে অঙ্গীকারবদ্ধ। 5 দিন তো হয়ে গেল, দয়া করে আপনারা অনুগ্রহ করে, আর কি বলতে পারি, আপনাদের পায়ে ধরে বলছি, তাতে যদি আপনাদের চরণ যুগলগুলো ভালো থাকে, যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন, চিকিৎসাটা করুন, কারণ চিকিৎসার জন্য আপনারা অ্যাপয়েন্টেড হয়েছেন। আপনারা ট্রেনিং করলেও আপনারা একটা হসপিটালে কাজ করেন, কাজ বাকি রেখে আন্দোলন করেছেন তো 4-5 দিন, কেউ কিছু বলেনি। এরপর আসুন, কাজে নামুন, এটা আমার আবেদন থাকবে।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।